দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আপনারা যে ব্যবসাগুলো সম্বন্ধে জানতে চলেছেন, এই প্রোডাক্টগুলো ছাড়া এক কথায় বলতে পারেন আমাদের জীবন অচল। এই প্রোডাক্ট আমাদের বেঁচে থাকতে গেলে অবশ্যই দরকার হবে। এই প্রোডাক্টগুলো যেহেতু আমাদের প্রতিদিনের দৈনন্দিন জীবনের ব্যবহারিক প্রোডাক্ট, অতএব এই প্রোডাক্টের মার্কেটিং নিয়ে আপনাদের কিন্তু টেনশন করতে হবে না। খুব সহজে প্রোডাক্ট মার্কেটে বিক্রি করতে পারবেন। ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য এবং machine অপারেট করে লাইভ ডেমো করে দেখানোর জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই দর্শকদের আপনার প্রতিষ্ঠানের নামটি একটু বলে দেবেন।
নমস্কার, আমি নিউ machine মার্ট থেকে বলছি।
তো আপনাদের এই নিউ machine মার্টের অ্যাড্রেস কী রয়েছে, কেউ আসতে চাইলে কী করে আসবেন?
তো আমাদের এখানকার ঠিকানাটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকেই খুব সহজে চলে আসতে পারবেন। যেমন আপনি যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে আপনাকে লালগোলা লাইনে যে কোনো ট্রেন ধরে নিতে হবে, সেই ট্রেনে আপনাকে নামতে হবে বহরমপুর স্টেশনে। বহরমপুর স্টেশনে নেমে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাকে গাইড করে দেবো। এবং আপনারা যদি হাওড়া থেকে আসতে চান তাহলে আপনাকে আজিমগঞ্জ লাইনে ট্রেন নিয়ে নিতে হবে, দিয়ে আপনাকে নামতে হবে খাগড়াঘাট স্টেশনে। খাগড়াঘাট স্টেশনে নেমে আপনারা চলে আসবেন বহরমপুর বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে আপনারা আমাকে কল করে নেবেন, আমরা আপনাকে গাইড করে নেব।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন এবং কি machine দেখাতে চলেছেন?
আজকে আমরা একটা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টের machine নিয়ে আলোচনা করব। এগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রতিদিন কাজে লেগে থাকে, যে এই মানে এক কথায় বলতে পারেন এইগুলো ছাড়া কিন্তু আমাদের একটা দিনও চলে না বলতে গেলেই চলে। এইরকম একটা প্রোডাক্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব। বন্ধুরা, আমরা সকলেই জানি যে দৈনন্দিন জীবনে যেসব প্রোডাক্টগুলো লেগে থাকে সেসব জিনিস নিয়ে যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনাকে মার্কেটিং নিয়ে, সেলস নিয়ে কোনো টেনশন করতে হবে না। এটা একটা এমন machine আছে যেটা ঘরের মহিলারাও যদি চায় যে এই মেশিনটা রেখে আমি ব্যবসা করবো সেটাও করতে পারবে। কেউ যদি চাইছে যে আমি একটা নতুন ব্যবসা করব, ভেবে উঠতে পারছি না কি করবো, একটা সহজ ব্যবসার আইডিয়ার সন্ধান করছেন, তারাও কিন্তু এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারবেন। এক কথায় বলতে গেলে আপনারা সবাই এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারবেন। খুবই হাই ডিম্যান্ডিং machine এবং খুবই হাই ডিম্যান্ডিং প্রোডাক্ট তৈরি হয়। লাইভ ডেমো দেখাবো, কিভাবে করবেন না করবেন সব কিছু আজকে আপনারা লাইভ ডেমো দেখতে চলেছেন এই ভিডিওতে।
তো এবার আমি রিকোয়েস্ট করব যদি আপনি মেশিনগুলো একটু দেখান বা মেশিনটা দেখান বা প্রোডাক্ট তৈরি করে একটু দেখান তাহলে ভালো হয়।
তো চলুন আমি এবার আমি এখান থেকে উঠিয়ে দিয়ে আমি আপনাকে মেশিনের সামনে নিয়ে গিয়ে আমি আপনাকে ডেমোটা দেখাই এবং মেশিনটা আমি আপনাদেরকে দেখাই সবার আগে। চলুন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই সেই machine, এই machine নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো। এই মেশিনটার নাম হচ্ছে পালভারাইজার machine. তো এটা একটা অল ইন অন বা two in one pulverizer machine বলতে পারেন এবং all in one grinder machine বলা যেতে পারে। এই machine আপনারা যে কোনো জিনিস গ্রাইন্ডিং করতে পারবেন, যেমন গমের আটা তৈরি করতে পারবেন, ছোলার ছাতু তৈরি করতে পারবেন এবং আপনাদের যদি ইচ্ছা হয় যে আপনারা মশলা পেশাই করবেন, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত রকম কাজ করতে পারবেন। এক কথা আপনারা বলতে গেলে যত সমস্ত পেশাইয়ের কাজ আছে সব কিছুই আপনারা এই একটা মাত্র মেশিনের সাহায্যে করতে পারবেন। এগুলো বিভিন্ন রকমের মডেলের হয়ে থাকে। আমার পাশে যেটা আছে এটা হচ্ছে একটা থ্রি এইচপি পালভাইজার machine এবং এটা আমাদের ঘরোয়া ইলেকট্রিকই চলে যায়, মানে থ্রি ফেজ লাইনের দরকার নাই। আমাদের বাড়িতে যে কারেন্ট আছে তাতে এই মেশিনটা খুব ইজিভাবে চলে যাবে। তো এটা all in one grind machine. তো আপনারা চাইলে এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারেন, খুবই ভালো মেশিন এটা।
তো মেশিনটি কি পদ্ধতিতে কাজ করে যদি একটু দেখান।
অবশ্যই আমি আপনাদেরকে পদ্ধতিটা দেখাচ্ছি। তো সবার আগে আমি আপনাদেরকে কিছু জালি দেখাতে চাই। এই যে দেখতে পাচ্ছেন এটা বিভিন্ন রকম সাইজের জালি আছে।
জালিগুলোর কাজ কি রয়েছে?
জালিগুলোর কাজ হচ্ছে যে কি যে বিভিন্ন রকম জিনিসের জন্য বিভিন্ন রকম আলাদা আলাদা জালি লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন একটা জালি, এই যে দেখছেন একটা জালি, এইরকম আপনারা প্রায় এক দুই ছটা জালি আপনারা মেশিনের সঙ্গে পেয়ে যাবেন এই জালিগুলো। তো যেমন আপনি ধরে নিন আটা করবেন তার জন্য আলাদা জালি লেগে থাকবে, মশলা যদি পেশাই করেন তার জন্য আলাদা জালি, ছাতু যদি করবেন তার জন্য আলাদা জালি, এইরকম বিভিন্ন রকম জালি আপনার লেগে থাকে। মেশিনটা সেট করা খুবই সহজ। আমি আপনাদেরকে লাইভ ডেমো করে দেখাচ্ছি কিভাবে আপনারা সেট করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেম্বার, এটাকে সবার আগে আপনাকে ঢিল করতে হবে। ঢিল করে এই যে দেখতে পাচ্ছেন খুলতে হবে, এভাবে খুলে দিলাম। আমরা এর আগে মশলা পেশাই করেছি, তা সেটা এখানে আছে। তো এবার আপনাকে জালি সেট করতে হবে। আপনার যে জালিটা লাগবে সেই জালিটা আপনাকে এখানে খুঁজে নিতে হবে। আমি যে জিনিসটা করবো, যেমন আমি আপনাদেরকে গম পেশাই করে দেখাবো, সেই জন্যে এই জালিটা আমি সবার আগে এখানে আমি সেট করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন জালিটা সেট হয়ে গেল। খুব ইজি, সবাই পারবে জালিটা সেট করতে। তো জালিটা সেট করে দেওয়ার পর এই চেম্বারটা আবার আমাকে এখানে লক করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি লক করে দিলাম। এবং আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, কত সুন্দর কোয়ালিটির আমি গমের ময়দাটা তৈরি করব, সেটা আপনারা যাতে বিশ্বাস করেন সেই জন্য আমি প্রথমে আপনাকে এটা দেখাতে চাই যে এটা কিন্তু আমাদের একদম খালি আছে। এই যে দেখতে পাচ্ছেন একদম খালি, এই আমি লক করে দিলাম,
লক করে আর ধুলো উঠবে না, তাই তো?
না একদম ধুলোবালি কিচ্ছু উঠবে না। এই জাস্ট আমি এইভাবে করে লক করে দিও, তারপরে যে আটাটা হবে সেটা আমার অটোমেটিক এখানে স্টোর হবে, একটু ধুলোবালি কিচ্ছু উঠবে না। এত ইজি চালানো। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন গম, আমি হ্যাঁ আমি আপনাদেরকে গমটা পেশাই করে দেখাবো, সেই মোতাবেক জালি লাগিয়ে দিয়েছি ওখানে।
গম পেশাই করে দেখাবেন, তাই তো?
এই কিলো এক কিলো মতন গম আছে, এক কিলোর আমি আপনাদেরকে আটা তৈরি করে দেখাচ্ছি, কত সুন্দর কোয়ালিটি আটা হয় আপনারা দেখুন। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট হপার দেওয়া আছে, প্রায় দশ কিলো আপনার এখানে গম হোক বা যে কোনো জিনিস এটা যাবে। তো এই গমটাকে কী করতে হবে, এইভাবে দিয়ে দিতে হবে এই জায়গাটায়। এই যে গমটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা পাওয়ার সুইচ আছে, অন অফ, ইলেকট্রিক লাইনে কানেক্ট করা আছে, সিঙ্গেল ফেজেই চলবে। তো এটা আমার কী হতে হবে, এটা আমাকে অন করে দিতে হবে।
অন করে দেওয়ার পর এটা হচ্ছে আপনার পাওয়ার মিটার, এখানে আপনার মেশিনটা কত পাওয়ার নিচ্ছে সেটা আপনাকে এখানে দেখাবে, শো করবে। তারপর এখানে একটা দেখতে পাচ্ছেন জিবির মতন আছে, এটাকে হালকা ওপরে এভাবে আপনাকে তুলতে হবে, হালকা হালকা তুললেই যথেষ্ট। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা, এটাকে হালকা এভাবে ঘুরিয়ে দিতে হবে, এইভাবে ঘুরিয়ে দিলাম। তারপরে গমটা কিন্তু দেখুন অটোমেটিক নিচে যেতে থাকছে, অটোমেটিক নিচে যেতে থাকছে। তারপর এখানে আমাদের আটাটা রেডি হতে থাকছে, এখানে আমাদের আটাটা স্টোর হবে। এবং এখানে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেম্বার, অটোমেটিক এখানে আটা রেডি হতে লেগেছে। খুবই সুন্দরভাবে আটা তৈরি হবে, আপনারা দেখবেন। এবং এখানে যে পাওয়ার মিটারটা আছে সেটা অটোমেটিক ওপরে উঠতে শুরু করে দিয়েছে। তো এবার ময়দাটা তৈরি হয়ে যাক, তারপর আমি বাদ বাকিটা দেখাচ্ছি যে কত সুন্দর কোয়ালিটির আমাদের ময়দা হচ্ছে, সেটা আমি আপনাদেরকে এবার দেখাবো। ময়দাটা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমাদের আটাটা রেডি হয়ে গেছে। তো এবার আমি কি করব, সবার আগে এটা আমি বন্ধ করে দিলাম। এখানে এটা বন্ধ করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এটা এটা বন্ধ। দেখুন আপনার যখন হয়ে যাবে এই মিটারে দেখতে পারবেন একদম পাঁচের নিচে চলে আসবে, একদম লো দেখাবে, ঠিক আছে?
একদম পুরো ফিনিশ হয়ে গেছে এখানে, তাই তো?
হ্যাঁ, একদম পুরো ফিনিশ হয়ে গেছে। দেখুন একদম পিছনে কত তাড়াতাড়ি হয়ে গেল, দেখুন একদম খুবই ফাস্ট কাজ। এবার কি করবো, মেশিনটা আমি বন্ধ করে দেবো। মেশিনটা বন্ধ করে দিয়ে এবার আমি আপনাদেরকে কোয়ালিটিটা দেখাবো যে ময়দার কোয়ালিটিটা কত সুন্দর হয়েছে। আপনারা চোখে দেখলে বুঝতে পারবেন, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। এবার আমি আপনাকে খুলে দেখাতে চাই। এই দেখুন কোয়ালিটিটা দেখুন কত ফাইন কোয়ালিটি হয়েছে, দেখুন কত সুন্দর কোয়ালিটি, এত মিহি হয়েছে, এত মিহি মানে বলার মতন না। দেখুন খুবই ভালো কোয়ালিটির এটা হয়েছে আটাটা। মার্কেটে যে কোয়ালিটির আটা পাওয়া যায় সেই কোয়ালিটির আটা, কত তাড়াতাড়ি হয়ে গেল, একদম স্মুথ আটা।
একদম স্মুথ আটা হয়ে গেছে।
আর মানে খুবই ফাস্ট এই মেশিন, এত ভালো মেশিন না, এত ভালো মেশিন মানে বলার মতন না। হ্যাঁ, আপনারা হয়তো হাতে নিলে বুঝতে পারবেন ফিলিংসটা, আমি হাতে দিচ্ছি, আমি ফিলিংসটা বুঝতে পারছি যে কত সুন্দর কোয়ালিটির হয়েছে। তো এটা তো আপনারা দেখলেন, আটাটা আমি আপনাকে ভাঙিয়ে দেখালাম। তো এবার আমি আপনাদেরকে ছোলা থেকে ছাতু তৈরি করে দেখাচ্ছি, ছাতুটা কত সুন্দর কত ভালো কোয়ালিটির হয়, আপনারা সেটা লাইভ ডেমো দেখবেন। তো বন্ধুরা দেখলেন তো আপনারা গম থেকে কত সুন্দর আমরা আটা তৈরি করে দেখালাম। তো এবার আমি আপনাদেরকেই, তো এবার আমাদের কাছে ছোলা আছে, তো এই ছোলার ছাতু আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো।
মানে এটা ছোলা ভুট্টা সব কিছু গুঁড়ো করা যেতে পারে।
হ্যাঁ, সব কিছু করা যাবে, যে কোনো জিনিসের করতে হয়। তো আজ আমি আপনাদেরকে ছোলাটা, এটা হচ্ছে ভাজা ছোলা, এর আমি আপনাদেরকে ছাতু করে দেখাবো। দেখুন তো সেম প্রসেস, কোনো কঠিন কাজ নয়। তো সবার আগে আমাকে এখানে এটা ঢেলে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর সেম প্রসেস, কোনো আলাদা কিছু না। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন অফ সুইচ, আমি এটা অন করে দেবো। অন করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা, এটাও সেম, হালকা আমি উপরে তুলবো।
জাস্ট হালকা উপরে তুললাম আমি। উপরে তো তোলার পর এই যে দেখতে পাচ্ছেন এটা, এটাকে হালকা আমি অন করব। আমি অন করে দিলাম, দিয়ে এবার অটোমেটিক ছাতু তৈরি হতে শুরু হয়ে যাবে। আপনারা লাইভ ডেমো দেখবেন। আমাদের ছোলার ছাতু হতে তৈরি শুরু হয়ে গেছে। তো এবার ছাতুটা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে ছাতুর কোয়ালিটিটা কত সুন্দর কোয়ালিটি হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর কোয়ালিটির ছাতু হয়েছে আপনাদেরকে আমি লাইভ ডেমো দেখাবো। তো ছাতুটা তৈরি হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে ছাতুর কোয়ালিটিটা দেখাবো। দেখুন কত ফাস্ট হচ্ছে কাজটা। আমি সামান্য পরিমাণ পাঁচশো গ্রাম মতন ছাতু নিয়েছি, পাঁচশো গ্রাম মতো ছোলা নিয়েছি, তার ছাতু কত সুন্দর হচ্ছে দেখুন। অল্প তো বেশি থাকলে মানে খুব ভালো হয়। তো ছাতুটা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে কোয়ালিটিটা দেখাচ্ছি। এবার হ্যাঁ একদম শেষ।
একদম ফিনিশ হয়ে গেল।
এবার আমি আপনাদেরকে ছাতুটা খুলে দেখাচ্ছি। তো ছাতুটা হয়ে গেছে। এবার আমাকে সবার আগে এটাকে অফ করতে হবে, বন্ধ করে দিলাম। তারপর এটা দেখতেছেন অন অফ সুইচ, এটাকে আমি বন্ধ করে দিলাম।
তৈরি হয়ে গেল ছাতু,
হ্যাঁ একদম আমাদের ছাতু রেডি। ছাতুর কোয়ালিটিটা আপনারা দেখবেন শুধু, কত সুন্দর কোয়ালিটির ছাতু হয়েছে। একটুও নোংরা হওয়া ছিটানোর কোনো মানে ভয় নেই। এই দেখুন পাঁচশো গ্রাম ছোলার আমি ছাতু করেছি। এই দেখুন ছাতুর একদম একদম ফ্রেশ ছোলার ছাতু।
মানে একটা ভেজালবিহীন একদম ছাতু।
মার্কেটে তো ছোলা যখন আপনারা মানে ছোলার ছাতু যখন নেন ওতে অনেক কিছু মিক্স করা থাকে, কিন্তু এটা একদম ফ্রেশ হান্ড্রেড পারসেন্ট ছোলার ছাতু লাইভ। কত ফাইন কোয়ালিটির ছাতুটা হয়েছে শুধু দেখুন, মানে সেকেন্ডের মধ্যে হয়ে গেল, দেওয়ার সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে হয়ে গেল। এত ফাস্ট কাজ হলো না মানে বলার মতন না। তো দেখুন, তো বন্ধুরা আপনারা তো দেখলেন আমাদের কাছে pulveriser machine, all in one grinder machine, ওটা তো দেখলেন। তো আমরা তো আপনাকে ছাতু তৈরি করে দেখালাম এবং গমের আটাটা তৈরি করে দেখালাম। তো আপনারা চাইলে বিভিন্ন রকম মশলাও কিন্তু পেশাই করতে পারবেন, যেমন লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, এসবগুলোও কিন্তু আপনারা ওই পালভারাইজার মেশিনের সাহায্যে করতে পারবেন খুব ইজিলিভাবে। তো এটা তো হয়ে গেল আর একটা মেশিন। আমাদের কাছে আরও বিভিন্ন রকম মেশিন আছে, যেমন এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে rice mill, এটাকে three in one rice mill বলে। তো এই যে যেমন দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে আপনারা ধানটা আপনারা পেশাই করতে পারবেন, মানে ধান থেকে আপনারা চাল তৈরি করতে পারবেন। এই পাশে যে কোনো গ্রাইন্ডিংয়ের কাজ করতে পারবেন, যেমন ওই দিকে ওই মেশিনে যেমন দেখলেন যে গ্রাইন্ডারের কাজটা, সেটা আপনারা এটাতে করতে পারবেন। অনেকে কি করে, এটাতে হয়তো আটা করলো, এটাতে হয়তো সে মশলা করবে বা ভেজা চাল করলো বা ডালের বড়ি করলো, তো সেটা আপনারা এটাতে করতে পারবেন। তো এটা হচ্ছে থ্রি নন machine. এই মেশিনটা পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে সিঙ্গেল শুধু rice mill পেয়ে যাবেন। এই বিভিন্ন রকম মডেলের আছে, যেমন এই মডেলেরটা যদি কথা বলি, এই মডেলের ক্যাপাসিটি হচ্ছে প্রায় ঘন্টায় চারশো কিলো ধান থেকে আপনারা চাল তৈরি করতে পারেন। প্রত্যেক ঘন্টায় আপনার চারশো কিলো প্রোডাকশন আছে এবং সাড়ে চার এইচপি মোটর আছে। আমাদের কাছে বিভিন্ন রকম পাওয়ারের মোটরের machine পাওয়া যায়, যেমন তিন এইচপি, চার এইচপি, সাড়ে চার এইচপি, এর থেকেও যদি আপনারা আরও বেশি চান সেটাও পেয়ে যাবেন। তো চার সাড়ে চার এইচপি এটাতে মোটর সেট করা আছে এবং এটার আপনার ক্যাপাসিটি হচ্ছে প্রায় ঘন্টায় চারশো কিলো প্রোডাকশন। তো এটা থ্রি নন machine হয়ে গেল। সিঙ্গেল রাইস মিলও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমি আপনাদেরকে টু ইন ওয়ান মেশিনটা এবার একটু দেখাতে চাই। আর এর সবথেকে বড় কথা, এই প্রত্যেকটা মেশিনে কিন্তু আমাদের টু টোয়েন্টি ভোল্টের কারেন্টেই চলে যাবে, মানে আমাদের বাড়িতে যে সিঙ্গেল ফেস লাইন আছে তাতেই চলে যাবে। আপনাকে আলাদা করে ফোর ফোরটি লাইন নেওয়ার কোনো প্রয়োজন নেই। এক কথায় সিঙ্গেল ফেস লাইনে এই মেশিনগুলো চলে যাবে। প্রত্যেকের বাড়িতেই এই কারেন্ট থাকে, সবাই চাইলে এই মেশিনগুলো নিয়ে ব্যবসা করতে পারে। তো এটা হয়ে গেল আমাদের two in one rice mill. তো এটা হচ্ছে থ্রি ইন ওয়ান, এটা হচ্ছে টু ইন ওয়ান। এই দুটোর মধ্যে তফাৎটা কি আমি আপনাকে বলে দিই। তো এটাতে একটা যেমন এক্সট্রা সেট আপ দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এই এক্সট্রা সেট আপ, এই এক্সট্রা সেট আপটা কিন্তু ওটাতে নেই, ওটাতে শুধু দুটো সেট আপ আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনারা ধান থেকে চাল তৈরি করতে পারবেন এইটা দিয়ে, এবং এই সাইডে দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনারা যে কোনো পেশাইয়ের কাজ করতে পারবেন, যেমন লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, গম, ছাতু, ভুট্টার বিভিন্ন রকম জিনিস আপনারা এটা দিয়ে করতে পারবেন। তো এটা হয়ে গেল টু ইন ওয়ান machine. এটাতেও বিভিন্ন রকম মডেলের machine পাওয়া যায়, যেমন মডেল আপনার চাই তেমন আপনারা পেয়ে যাবেন।
আপনারা কত দূর পর্যন্ত এই মেশিনগুলো সাপ্লাই করে থাকেন?
আমরা অল ওভার ইন্ডিয়াতে মেশিনটা সাপ্লাই করে থাকি। আপনারা ইন্ডিয়ার যেখানে দেখুন না কেন সেখানেই আমরা খুব সহজে মেশিনগুলো সাপ্লাই করে থাকি। আপনাকে machine যদি অর্ডার করতে হয় আপনাকে ফুল পেমেন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই। মেশিনের যা দাম হবে তার আপনার সামান্য একটা টোকেন অ্যামাউন্ট দিলে আমরা মেশিনটা হোম ডেলিভারি করে দেবো। আপনার বাড়ির দরজার সামনে যখন মেশিনটা পৌঁছাবে তখন আপনি বাদবাকি পেমেন্ট দিয়ে মেশিনটা নিয়ে নেবেন। আপনার টেনশন করার কোনো প্রয়োজন নেই। আমাদের হচ্ছে জিএসটি রেজিস্টারেড কোম্পানি। আমি আপনাকে বলে রাখি, আমাদের কোম্পানির নাম হচ্ছে new machine mart, G S T registered company. গুগলে গিয়ে সার্চ করবেন নিউ machine মার্ট, তাহলে আমাদের location, phone number, website, G S T number সব কিছু আপনারা গুগলে পেয়ে যাবেন। এবং গুগলে গিয়ে জিএসটি নম্বর দিয়েও যদি সার্চ করেন আমাদের সব ডিটেলস পেয়ে যাবেন।
তো স্যার, মার্কেটে আরও কোম্পানি রয়েছে যারা এই ধরনের মেশিনগুলো বিক্রি করছে, তো দর্শকরা তাদের কাছে না নিয়ে আপনাদের কাছে কেন নেবে?
দেখুন, সবথেকে ভালো ব্যাপার হচ্ছে যে কি যে আফটার সেল সার্ভিস, সবাই কিন্তু আফটার সেল সার্ভিস দিয়ে থাকে না। এবং এর আরও ভালো কথা হচ্ছে যে কি যে এর স্পেয়ার পার্টস, সবাই machine সেল করে দিলে তো হলো না, এর স্পেয়ার পার্টসের দরকার আছে, জালির দরকার আছে, আরও যত সমস্ত জিনিস আছে সেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। machine নিয়ে গেলে মেশিনের পর হয়তো জালি আপনার খারাপ হয়ে গেলো, জালিটা চাইছেন, আপনারা সঙ্গে সঙ্গে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে রেডি টু স্টক থাকে সমস্ত কিছু স্পেয়ার পার্টস। এবং তার পাশাপাশি মেশিনটা কিভাবে চালাবেন, কোন লোকেশনে কোন মেশিনটা ভালো হবে, আপনার বাড়িতে কেমন কি দরকার, এ টু জেড সমস্ত কিছু আমরা গাইড করে থাকি, যেটা অন্য কোম্পানি করে থাকে না। সেই জন্য বলবো যে অন্য জায়গা থেকে machine না নিয়ে আমাদের কাছে নিন, অন্য জায়গাতে দেখুন, আমাদের কাছেও একবার দেখুন, ভালো লাগলে আমাদের কাছে নিন, আমাদের কাছে নিতেই হবে এর কোনো মানে নেই। জাস্ট একবার ফোন করুন, ফোন করে কথা বলুন আমাদের সঙ্গে, কথা বলে যদি আপনার সঙ্গে আমার মিল হয় তবেই নিন। তবে একবার বলবো আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
আচ্ছা স্যার, এই ব্যবসায় মার্কেটিং কি করে করবে?
দেখুন, এর তো মার্কেটিং করার লাগে না, এর মার্কেটটা হয়েই আছে। আপনাকে জাস্ট এই মেশিনটা রাখতে হবে। আপনি দেখুন, এই মেশিনটা নিয়ে বিভিন্ন রকমভাবে ব্যবসা করতে পারেন। যে মেশিনগুলো দেখালাম প্রত্যেকটা machine নেই। তো এক নম্বর হচ্ছে যে কি যে আপনি মেশিনটা রাখলেন, আপনার কাছে কেউ আসলো, তাকে আপনি হয়তো কেউ ছোলা নিয়ে আসলো, তাকে আপনি ছাতু তৈরি করে দিলেন। কেউ হয়তো আপনার কাছে গম নিয়ে আসলো, গম থেকে আটা তৈরি করে দিলেন, বা ধান নিয়ে আসলো, ধান থেকে চাল তৈরি করে দিলেন। তার দরুন আপনি একটা চার্জ নিলেন। এইভাবে এক নম্বর ব্যবসা করা যায়। দুই নম্বর হচ্ছে যে আপনি নিজে ছোলা কিনে নিলেন, গম কিনে নিলেন, মশলা হলুদ টলুদ কিনে নিলেন। কিনে নেওয়ার পর এগুলো কী করলেন, আপনি মেশিনে তৈরি করলেন। মেশিনে তৈরি করার পর এগুলোকে আপনি সুন্দর করে প্যাকিং করলেন। প্যাকিং করে আপনারা মার্কেটে খুব সহজে সেল করে দিতে পারবেন। খুচরোতে এক কিলো বা পাঁচশো বিক্রি করেন, যেমন ছাতু যদি বিক্রি করেন কত করে ছাতুর দাম মার্কেটে আপনারা সকলেই জানেন। ছোলা আপনি হোলসেলে গেলেন, সেখান থেকে কিনে নিয়ে এসে আপনি দোকানে দোকানে গিয়ে ছোলা ছাতুটা বিক্রি করে দিলেন। এবং সবথেকে ভালো ব্যাপার কি বলুন তো, আপনি ফ্রেশ একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর ছোলা দিচ্ছেন। কোনো কাস্টমার হয়তো আসলো, তাকে বললেন যে আপনি আমার চোখের সামনে ছোলাটা বানিয়ে দিন, কাস্টমার এসে বললো, তো আপনি তাকে চোখের সামনে ছোলাটা আপনি ছাতুটা তৈরি করে দিতে পারবেন। কারণ আজকাল ছাতুতে প্রচুর ভেজাল, ফ্রেশ মানে ছাতু পাওয়াই মুশকিল। সেই কারণে কাস্টমার যখন দেখবে যে আপনার কাছে ফ্রেশ ছাতু পাওয়া যাচ্ছে এবং আপনি চোখের সামনে বানিয়ে দিচ্ছেন, তখন তার বিশ্বাসটা অনেকটা হবে। গমের আটাও তাই, গমের আটাও কিন্তু আজকাল অনেক মানে ভেজাল হয়ে যাচ্ছে, রুটি রাবারের মতন হয়ে যাচ্ছে। তো আপনি ফ্রেশ জিনিস বিক্রি করবেন, সঠিক জিনিস কাস্টমারকে দিবেন, আপনাকে মার্কেটিং নিয়ে কোনো টেনশন করতে হবে না। এত ভিড় হবে আপনার দোকানে, আপনি নিজেই মানে সাপ্লাই দিয়ে শেষ করতে পারবেন না।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি সবার সামনে ছড়িয়ে দেওয়ার জন্য। নমস্কার।